সমুদ্রের নিচে চলছে নিঃশব্দ যুদ্ধ। যুক্তরাষ্ট্র আর রাশিয়ার সাবমেরিন প্রতিযোগিতা এখন কেবল প্রযুক্তির নয়, পারমাণবিক শক্তিরও। কে এগিয়ে, জানা যাচ্ছে চমকপ্রদ তথ্য। বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র আর রাশিয়া, তাদের মধ্যে লড়াই কেবল আকাশ কিংবা স্থলপথে সীমাবদ্ধ নয়। এই লড়াই এখন সমুদ্রের অতল গভীরেও। সাবমেরিন শক্তির দিক দিয়ে কার অবস্থান বেশি শক্তিশালী, তা নিয়ে চলছে এক নিঃশব্দ প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্রের সাবমেরিন শক্তি। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন অস্ত্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ওহাইও ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন। এই সাবমেরিনগুলোকে বুমার বলা হয়। গোপনে চলাফেরা দক্ষতা এবং নির্ভুলভাবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষমতার জন্য এদের কুখ্যাতি রয়েছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের অন্তত চোদ্দটি ওহাইও ক্লাস সাবমেরিন সক্রিয়। এই বিশাল আকৃতির সাবমেরিনগুলো বড় ধরনের মেরামত ছাড়াই পনেরো বছর পর্যন্ত সমুদ্রে টহল দিতে পারে। এক একটি সাবমেরিন বিশটি পর্যন্ত সাবমেরিন নিক্ষিপ্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অর্থাৎ এসএলবিএম বহন করতে পারে। এদের প্রধান অস্ত্র ট্রাইডেন্ট ডি ফাইভ ক্ষেপণাস্ত্র। তবে শুধু ব্যালিস্টিক সাবমেরিন নয়, যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে তিন ধরনের fast attack submarine: Virginia class, Seawolf class এবং লস অ্যাঞ্জেলেস ক্লাস, যেটিকে ছয়শো অষ্টাশি ক্লাস নামেও পরিচিত। এই সাবমেরিনগুলোতে থাকে টমাহক ও হারপুন ক্ষেপণাস্ত্র, সঙ্গে এমকে আটচল্লিশ টর্পেডো। এই সাবমেরিনগুলোর প্রধান কাজ শত্রু যুদ্ধজাহাজ ধ্বংস, নজরদারি, তথ্য সংগ্রহ এবং সমুদ্রের নিচে মাইন বসানো। ভার্জিনিয়া ক্লাস হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত ফাস্ট অ্যাটাক সাবমেরিন। এতে আছে স্পেশাল অপারেশনের জন্য আলাদা সুবিধা এবং ডুবুরিদের জন্য lock in, lock out chamber. বর্তমানে এর চব্বিশটি ইউনিট সক্রিয়, যার মধ্যে আছে U S S Hawaii, U S S North Carolina, U S S Missouri ইত্যাদি। সিউল ক্লাস সাবমেরিনের সংখ্যা কম, মাত্র তিনটি, তবে এগুলোর শক্তি বিশাল। যদিও এতে উল্লম্ব ক্ষেপণাস্ত্র লঞ্চার নেই, কিন্তু রয়েছে আটটি টর্পিডো টিউব এবং পঞ্চাশটি পর্যন্ত অস্ত্র বহনের ক্ষমতা। লস অ্যাঞ্জেলেস ক্লাস, যা উনিশশো ছিয়াত্তর সাল থেকে সোভিয়েত হুমকির বিরুদ্ধে ব্যবহৃত হয়ে আসছে, এখনও যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসাবে কাজ করছে। অন্তত চব্বিশটি এখনও সক্রিয় রয়েছে, তবে এদের জায়গা নিচ্ছে নতুন ভার্জিনিয়া ক্লাস সাবমেরিনগুলো।
অন্যদিকে রাশিয়ার সাবমেরিন বহর বিশ্বের অন্যতম বৃহৎ, সংখ্যায় প্রায় চৌষট্টিটি। এর মধ্যে প্রায় চোদ্দটি হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন বা এসএসবিএন, যেগুলি রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষার অন্যতম স্তম্ভ। রাশিয়ার সবচেয়ে উন্নত সাবমেরিন হল বোরেই ক্লাস। এগুলির প্রতিটিতে রয়েছে ষোলোটি বুলাভা এসএলবিএম ক্ষেপণাস্ত্র এবং ছয়টি পাঁচশো তেত্রিশ মিলিমিটার টর্পেডো লঞ্চার। এই সাবমেরিনগুলো পানির নিচে শত্রুর সাবমেরিন ধ্বংস, রকেট ছোড়া এবং সমুদ্রতলে মাইন স্থাপনেও সক্ষম। প্রতিটি সাবমেরিনে কাজ করেন শতাধিক নাবিক। বোরেই ক্লাস ধীরে ধীরে প্রতিস্থাপন করছে ডেল্টা ফোর ক্লাস সাবমেরিনকে, যা একসময় টাইফুন ক্লাস সাবমেরিনের সমসাময়িক হিসেবে তৈরি হয়েছিল। বর্তমানে ছয়টি ডেল্টা ফোর এখনও সক্রিয়, প্রতিটিতে থাকে ষোলোটি সিনেভা এসএলবিএম। এছাড়া রাশিয়ার হাতে রয়েছে ইয়াসেন ক্লাস আক্রমণাত্মক সাবমেরিন। এখন পর্যন্ত এই ক্লাসে রয়েছে চারটি ইউনিট। এগুলো তুলনামূলকভাবে ছোট, পরিচালনায় কম সংখ্যক নাবিক লাগে, তবে শক্তি ও পরিধির দিক থেকে এগুলো ভয়ঙ্কর। এক একটিতে রাখা যায় তিন এম পাঁচ চার এক ক্যালিবার ক্ষেপণাস্ত্র অথবা পি আটশো অনেক্স মিসাইল। এই সাবমেরিনগুলো স্থলভাগে দূরপাল্লার হামলা কিংবা সমুদ্রে যুদ্ধজাহাজ ধ্বংসে অত্যন্ত কার্যকর। যুদ্ধ নয়, তবে যুদ্ধের প্রস্তুতি, এটাই যেন বর্তমান বাস্তবতা। স্নায়ুযুদ্ধ শেষ হলেও যুক্তরাষ্ট্র আর রাশিয়া এখনও যেন এক অদৃশ্য প্রতিযোগিতায় লিপ্ত। এ প্রতিযোগিতা কেবল তাদেরই মধ্যে উত্তেজনা বাড়াচ্ছে না, বরং বিশ্বকে ঠেলে দিচ্ছে এক অস্থির ভবিষ্যতের পথে।